পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে। উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে। এখনো কাঁদেন নবী পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক যে মহান মনিব, মহান সৃষ্টিকর্তা, দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে যে রব্বুল আলামিন জুমার দিনে আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করলেন, শুকরিয়া তার সকলেই জবান ছেড়ে পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আজকে আলোচনা করব সূরাতুন নামল থেকে আল্লাহর পয়গম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালামের সম্পর্কে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছিলেন। তিনিও ছিলেন নবী, তিনার বাবাও ছিলেন নবী। সুবহানাল্লাহ।
হযরতে সুলাইমান আলাইহিস সালাম ছোট্ট কাল থেকেই ছিলেন অত্যন্ত তীক্ষ্ণ মেধার অধিকারী, অত্যন্ত কৌশলী এবং সুবিচারক। অনেক সময় বাবার কাছে কোনো বিচার আসলে তিনি এই বিচারালয়ে বসে এই বিচার তিনি দেখতেন যে আমার বাবার বিচারটা সঠিক হচ্ছে কিনা, তিনি দেখতেন। এবং অনেক সময় তার বাবাকে বলতেন হযরতে দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালামের আব্বার নাম হলো হযরতে দাউদ আলাইহিস সালাম। তিনি তার বাবাকে বলতেন যে বাবা, এই বিচারটা ঠিক হয় না, এই বিচারটা তুমি আমার হাতে উঠায় দাও। তিনি বলতেন। এমন একজন সুকৌশলী বিচারক জ্ঞানী ছিলেন হযরতে সুলাইমান আলাইহিস সালাম। হযরতে সুলাইমান আলাইহিস সালামের দরবারে একদিন এক বিচার এসেছে। দুইজন মহিলা, দুজনারই সন্তান আছে। তেনারা কোন এক জায়গায় যে রাত্রি যাপন করেছে, রাতের বেলায় কোন একটি হিংস্র প্রাণী এসে দুইজনারই সন্তান একজনার সন্তান নিয়ে চলে গেছে। এখন যার সন্তান নিয়ে চলে গেছে তিনি চিন্তা করতেছে, এই নিরিবিলি এলাকা, কেউ এখানে নাই, আমি ওর সন্তানটা নিয়ে বলবো এটা আমার সন্তান, কারণ এখানে কোনো সাক্ষী নাই, আমি যেটা বলবো এটাই হবে। কিন্তু আসলে বলেন তো, দুনিয়ার কেউ যেটা দেখে না তিনি দেখেন, যিনি দেখেন তিনি কে? আল্লাহ পাক, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দেখেন। পক্ষান্তরে এই সন্তান নিয়ে দুজনার মারামারির বিচার চলে যায় হযরতে দাউদ আলাইহিস সালামের কাছে, বিচার চলে যায়। হযরতে দাউদ আলাইহিস সালাম দুজনার কাছ থেকে কথা শুনলেন। শোনার পরে যিনি বলছে এই সন্তান আমার, যিনি বলতেছেন, দুজনাই বলছে সন্তান আমার, কিন্তু সন্তান কোলে আছে যার সন্তান না তার কোলে। তিনি বলছেন এই সন্তানই আমার। হযরতে দাউদ আলাইহিস সালাম বরং তিনি বললেন, সন্তান যার কোলে আছে এই সন্তান তো তার, তুমি সন্তান দাবি করতেছো কেন? হযরতে সুলাইমান আলাইহিস সালাম তখন এই দরবারে উপস্থিত ছিলেন। উপস্থিত থেকে বাবাকে বললেন, বাবা তুমি আমাকে যদি অনুমতি দাও তাহলে এই বিচারটা আমি করব। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালাম যখন এই কথা বললেন, বাবা তিনি ছোট্ট কালী তার চলাফেরা দেখে অনুভব করতেন যে আমার সন্তান কোনো ভুল সিদ্ধান্ত নেবে না, কোনো ভুল বিচার করবে না। এই জন্য আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমানকে দায়িত্ব দিয়ে দিলেন, বাবা ঠিক আছে, এই বিচারটা তুমি করো, তোমার হাতে এই বিচারটা আমি উঠায় দিলাম। এবার পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম বলল, ও মহিলারা শোনো, এই সন্তান নিয়ে যেহেতু যেহেতু তোমরা দুইজনা মারামারি করতেছো, আমার আমার বলতেছো, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের চিন্তা হলো কোন মা চায় না তার সন্তানটা দ্বিখণ্ডিত হয়ে যাক, কোন মা চায় না যে তার সন্তান মারা যাক, যদি কাছে নাও থাকি তার চিন্তা হলো যে আমার সন্তানটা বেঁচে থাক। বলে কি বলে না? আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান বললেন, এই সন্তানটা আমি নিয়া তরবারি দ্বারা দ্বিখণ্ডিত করব, দ্বিখণ্ডিত করে দুই জনাকে ভাগ করে দেব। পয়গম্বর হযরত সুলাইমান তরবারি হাতে নিয়ে এই সন্তানটাকে দ্বিখণ্ডিত করবেন। এমন সময় একজন মা বলতেছে, না না না, এই সন্তান আমার দরকার নাই, এই সন্তান যে দাবি করতেছে তাকে দিয়ে দাও। আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম বুঝলেন এই সন্তানটা হলো এই মহিলার, কারণ কোন কোন মা চায় না যে তার সন্তান মারা যাক। সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম অত্যন্ত সুকৌশলী ছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন এত জ্ঞানের অধিকারী দিয়েছিলেন, তার বাবার দরবারে আরেকদিন একটা বিচার এসে, ওই সময় ওই সময় ছিল এক সুন্দরী রূপবতী নারী, অত্যন্ত সুন্দর চেহারা। কিতাবের ভিতরে আছে ওই সময়ের সব থেকে শ্রেষ্ঠ অনেক সুন্দরী নারী। এই নারীটাকে মানুষ, এলাকার মানুষ বিবাহের প্রস্তাব দেয়, কিন্তু বলে না, আমি এই মুহূর্তে বিবাহ করব না, আমি বিবাহ করব, আমি নিজেকে প্রতিষ্ঠিত হব, লক্ষ্য স্থানে পৌঁছানোর পর বিবাহ করব। কিন্তু এলাকার মানুষগুলি তাকে ডিস্টার্ব করে, এলাকার মানুষগুলি তাকে বিভিন্ন যন্ত্রণা দেয়। এই জন্য এলাকার এই যুবক ছেলেদের কাছ থেকে বাঁচার জন্য এক বিচারকের কাছে গেলেন। বিচারকের কাছে যেয়ে বললেন, আমাকে এই এলাকার যুবকেরা ডিস্টার্ব করে, আমি আপনার কাছে বিচার দিতেছি, আপনি এর বিচার করবেন। ওই বিচারক মহিলার চেহারার দিকে তাকান, এই মেয়েটাকে দেখি তিনিও পাগল হয়ে যায়, বলে তুমি যদি আমাকে যদি বিবাহ করে নাও, আমাকে যদি বিবাহ করে নাও, তাহলে কেউ তোমাকে ডিস্টার্ব করবে না। বলি নাউজুবিল্লাহ।
বলে আমাকে বিবাহ করে নাও, কেউ তোমাকে ডিস্টার্ব করবে না। এরকম ছিল আমাদের দরবেশ। দরবেশের কথা জানেন না? এই দরবেশ বাংলাদেশের দরবেশ নামে যে পরিচিত, এই দরবেশ মুখে ছিল বিশাল দাড়ি, তার সব ভিডিও এখন বের হচ্ছে। বহু নারীর সাথে তার এরকম ভাবে খারাপ সম্পর্ক ছিল এবং খারাপ সম্পর্কের বিনিময়ে বিভিন্ন নারীকেও তারা এরকম ভাবে কোটিপতি বানায় দিয়েছে। নাউজুবিল্লাহ। কে বলেন এরকম সমস্যা এখন আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? আছে, এরকম সমস্যা আছে। সম্মানিত ভাইরা আমার, এই মেয়েটা তিনি ওখান থেকে চলে আসলেন, সঠিক বিচার হলো না। তিনি আর এক জায়গায় গেলেন, আর এক বিচারকের কাছে। তিনার কাছে যে যখন বললেন, তিনিও বললেন তুমি আমাকে বিবাহ করে নাও, সব সমস্যার সমাধান হয়ে যাবে, কারণ আমি হলাম এই এলাকার লিডার। নাউজুবিল্লাহ, আমি হলাম এই এলাকার কি লিডার, বলে আমাকে মেনে নাও, অথবা আমার সাথে তুমি সম্পর্ক তৈরি করো, কেউ তোমাকে কিছু বলবে না। এভাবে করে তিনি বিচার, সঠিক বিচার পাইলেন না। তিনি আরেকজন বিচারকের কাছে গেলেন, তিনিও একই প্রস্তাব দিলেন। শেষ পর্যন্ত তিনি এই বিচার নিয়ে গেলেন হযরতে দাউদ আলাইহিস সালামের কাছে গেলেন। কার কাছে গেলেন? সুলাইমান আলাইহিস সালামের আব্বা হযরতে দাউদ আলাইহিস সালামের কাছে গেলেন। হযরতে দাউদ আলাইহিস সালামের কাছে যখন গেলেন, যে বললেন এই বিচারকরা আমাকে এই প্রস্তাব দিয়েছে, বলেন। সুলাইমান আলাইহিস সালাম যখন এই কথা বললেন, এদিকে এই বিচারকগুলি এই মেয়েটা, এই মেয়েটির নামে মিথ্যা অপবাদ দিয়া তাকে দোষী করার জন্য তারাও সিদ্ধান্ত নিয়েছে, মিথ্যা অপবাদ দিয়ে। আমার ভাইরা, হযরতে সুলাইমান আলাইহিস সালামের সময়ের ঘটনা। এই মেয়েটা যেই তিনজন বিচারক, তিনজন কাজীর কাছে গেলেন, তাদের নামে তিনি সুলাইমানের কাছে মামলা করলেন। এবার এই তিনজন মানুষকে সুলাইমান ডাকলেন। সুলাইমান আলাইহিস সালামের আব্বা হযরতে দাউদ আলাইহিস সালাম ডাকলেন। ডাকার পর এরকম ভাবে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বলো। বলে এই মেয়েটা খুব খারাপ মেয়ে, এই মেয়েটা কাউকে বিবাহ করে না, এই মেয়েটা ঘুমানোর সময় কুকুর নিয়া ঘুমায় থাকে। নাউজুবিল্লাহ। অথচ এটা মিথ্যা কথা। এটা কি মিথ্যা কথা? বলে কুকুর নিয়ে ঘুমায়। এভাবে করে এই তিনজন তারা সাক্ষী দিল। আল্লাহর পয়গম্বর হযরতে দাউদ আলাইহিস সালাম মেয়েটিকে বলল, তোমার কি কোনো সাক্ষী আছে নাকি? এই মেয়েটি বলল, আমার তো কোনো সাক্ষী নাই, আর ওরা যে কথা বলছে এটা মিথ্যা।
হযরতে দাউদ আলাইহিস সালাম বলছে যে না না, তোমার তো কোনো সাক্ষী তুমি যদি হাজির করতে না পারো তাহলে তোমার কথা আমি মানতে পারবো না। তুমি যদি সত্যি যদি কুকুর নিয়া যদি ঘুমায়া থাকো, কুকুরের সাথে যদি তোমার সময় কাটাও আমার এলাকার ভিতরে থেকে, তাহলে তোমার এরকম ভাবে গলাটা কেটে দ্বিখণ্ডিত করে ফেলবো। এই কথা ছোট্ট বালক হযরতে সুলাইমান আলাইহিস সালাম শুনতেছেন, পাইগম্বর হযরতে সুলাইমান শুনতেছেন। এরকম ভাবে যুবক মানুষ আল্লাহর পাইগম্বর হযরতে সুলাইমান তার আব্বা জানকে বলতেছে, আব্বা জান তুমি যদি আমাকে অনুমতি দাও তাহলে এই বিচারটা আমি করব, এই বিচারটা তুমি আমার হাতে দিয়ে দাও, এই বিচারটা আমি করতে চাই। আল্লাহর পাইগম্বর হযরতে দাউদ আলাইহিস সালাম বললেন, বাবা ঠিক আছে, তোমার উপরে বিচার আমি ছেড়ে দিলাম। এবার বিচার যখন সুলাইমান আলাইহিস সালামের কাছে ছেড়ে দিলেন, আল্লাহর পাইগম্বর হযরত সুলাইমান এবার ইনাদেরকে আলাদা করলেন, ডাকলেন। ডাকার পরে বললেন, তোমরা কি সত্যি বলতেছো? বলে হ্যাঁ, এই মেয়েটা কুকুর নিয়া ঘুমিয়ে থাকে। বলি নাউজুবিল্লাহ। বলে হ্যাঁ, বলে সত্যি? বলে হ্যাঁ সত্যি। হযরতে সুলাইমান আলাইহিস সালাম তিনি বুদ্ধি খাটালেন, তিনারা সত্য বলে না মিথ্যা বলে এটা পরীক্ষা করার জন্য তাৎক্ষণিকভাবেই তিনি এরকম ভাবে তিনজনকে আলাদা করে ফেললেন। আসলে ওরা তো মিথ্যাবাদী, ওরা কি মিথ্যাবাদী? মিথ্যা সাক্ষী দেওয়া এটা জঘন্যতম অপরাধ। কথা বলে ঠিক কিনা বলে? আপনারা শোনেন নাই? সুখরঞ্জন বালির মুখে শোনেন নাই? আল্লামা সাইদের বিরুদ্ধে টাকা দিয়া সাক্ষী দিয়ে তাকে রাজাকার বানাইছে, নাউজুবিল্লাহ বলে। সম্মানিত ভাইরা আমার, আল্লাহর মার দুনিয়ার বার, আল্লাহর মার দুনিয়ার বার, সব প্রকাশ হয়ে গেছে। সব কি হয়ে গেছে? প্রকাশ হয়ে গেছে। সম্মানিত ভাইরা আমার, তো পাইগম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালাম তিনি এরকম ভাবে আলাদা হয়ে গেল, তিনজনকে আলাদা করলেন। আলাদা করার পরে পাইগম্বর হযরতে সুলাইমান একজনকে ডাকলেন, ডেকে বলছে, তুমি কি দেখেছো এই মেয়েটা কুকুর নিয়ে ঘুমায় থাকে? বলে হ্যাঁ দেখেছি। যখন এই কথা বললেন, তিনি বললেন, তুমি যে দেখেছো এই মেয়েটা কুকুর নিয়ে ঘুমায় থাকে, বলো তো দেখি এই কুকুরের রং কেমন ছিল? প্রশ্ন করেছে, কুকুরের রং কেমন ছিল? তিনি যখনই প্রশ্ন করেছে চেহারার মধ্যেই পরিচয় পেয়ে গেছে মিথ্যার সাপ। দেখবেন মিথ্যাবাদী মানুষ আছে না নাই? মিথ্যাবাদী আছে না? সব থেকে বড় মিথ্যা কথা বলে রাজনৈতিক মঞ্চে যারা কথা বলে, কথা বলে ঠিক কিনা বলে? রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে বলে আমি নির্বাচিত হলে এই করব, সেই করব, অমুক করব, তমুক করব, পরে তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না।
কথা বলেন, সব থেকে বড় মিথ্যাবাদী এরা। না ভুল বললাম? সম্মানিত ভাইরা আমার, এরকম ভাবে পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি বললেন, বলো কুকুরের রং কেমন? বলছে কুকুরের রং কালো। কুকুরের রং কি? কালো। তিনি আলাদা করলেন, বলে ঠিক আছে তুমি যাও। এরপরে পয়গম্বর হযরত সুলাইমান আর একজন কাজী বিচারককে ডাকলেন। তিনাকে ডাকার পরে বললেন, বলো তো দেখি এই মেয়েটা কি কুকুর নিয়ে ঘুমায়? বলে হ্যাঁ কুকুর নিয়ে ঘুমায়। বলো তো দেখি তুমি দেখেছো? বলে হ্যাঁ আমি দেখেছি। বলে কি কুকুরের রং কেমন বলো? এই লোকটি বলতেছে কুকুরের রং হলো লাল। কুকুরের রং কি? লাল। একজনের কথার সাথে আর একজনের কথার কোনো মিল হয় না, একজনের কথা আরেকজনের কথা কোনো মিল নাই। তিনি বললেন ঠিক আছে তুমিও যাও। এরপরে আবার যখন আরেকজনকে ডাকলেন, বলো তো দেখি তুমি কুকুরের রং কেমন দেখলে? বলে আমি দেখেছি কুকুরের রং কালো, তবে মাঝে মধ্যে সাদা সাদা দাগ। কারুর কথার সাথে কারুর কথার কোনো মিল নাই। বলেন তো এই সাক্ষী সব মিথ্যা সাক্ষী, এই যে মিথ্যা সাক্ষী সব প্রকাশ হয়ে গেল। শেষ পর্যন্ত হযরতে সুলাইমান আলাইহিস সালাম তার আব্বা জানকে বলে, আব্বা জান দেখো তিনজন তারা এই মেয়েটার নামে মিথ্যা অপবাদ দিয়েছে। আল্লাহর পয়গম্বর হযরতে দাউদ আলাইহিস সালাম বললেন, তিনজনকে মরুভূমির প্রান্তরে নিয়ে যাও, মরুভূমির প্রান্তরে নিয়ে যাওয়ার পর মাজা পর্যন্ত গেড়ে দাও, আর মাজা পর্যন্ত গেড়ে দিয়া তাদেরকে পাথর মেরে মেরে ফেলে দাও। সঠিক বিচার, কথা বলে ঠিক কিনা বলেন? সঠিক বিচার। পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম এইরকম তীক্ষ্ণ মেধার অধিকারী ছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই পয়গম্বরকে এত ক্ষমতা দিয়েছিলেন। আল্লাহর পয়গম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক ক্ষমতা দিয়েছিলেন, মুজিজা দিয়েছিলেন। তিনি যদি বাতাসকে বলতেন, ওরে বাতাস, ওরে বাতাস, এক প্রান্ত থেকে আর এক প্রান্তে চলে যাবে। কিতাবের ভিতরে আসছে এক মাসের রাস্তা তিনি একদিনে জার্নি করতেন, এক মাসের রাস্তা। বলে বাতাসকে যখন অর্ডার করতেন বাতাস ওই দিকে নিয়ে চলে যেত। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান এমন ক্ষমতা পার আল্লাহ পাক দিয়েছিলেন, তিনি জিন জাতির ভাষা বুঝতেন, তিনি পাখির ভাষা বুঝতেন, পক্ষী কুলের ভাষা বুঝতেন, এমন কি ছোট্ট পিপীলিকা যে কথা বলতো এই ভাষাও তিনি বুঝতেন। সুবহানাল্লাহ।
সব ভাষা তিনি বুঝতেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক এইরকম মর্যাদা দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আমরা তো আল্লাহর লোক, কার লোক বলেন? কার লোক? আপনারা মুখ দিয়ে বলছেন না কেন? ভয় লাগতেছে। বলেন কার লোক? আল্লাহ বাদ দিয়ে অন্য লোকের পক্ষে থাকতে চান নাকি আপনারা? আমরা থাকতে চাই ওই আল্লাহর পক্ষে যিনি আরশে আজিমের মালিক, যিনি সব ক্ষমতার মালিক। কথা বলে ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল আযীম। আমরা ওই রবকে মানি যেই রব, সেই আল্লাহ সত্য, তার কোনো এলাহা নাই। তার কি নাই? এলাহা নাই। তিনি মহা আরশের অধিপতি, সব কিছুর মালিক কে? আমরা দুচোখ দিয়ে যা দেখি সব কিছুর মালিক হলেন আল্লাহ পাক। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান তিনি যখন তার সিংহাসনের উপরে বসতেন, এই সিংহাসনের উপরেই বসে তিনি যখন এরকম ভাবে জার্নি করতেন, বাতাসকে যদি বলতেন সিংহাসনটা থামিয়ে দাও, ওই জায়গা আসমানের উপরে উড়ন্ত অবস্থায় আল্লাহ পাক এমন মুজিজা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গায় থামায় রাখতেন। আল্লাহ পাক এত মুজিজা দিয়েছেন। একদিন তিনি এরকম ভাবে উড়ন্ত অবস্থায় কিছু দূর যাওয়ার পর প্রচন্ড রোদ, সিংহাসনের উপরে কোনো ছায়া নাই। এরকম ভাবে পাখিগুলি সব অর্ডার করলো, পাখিরা তোমরা আমার মাথার উপরে ছায়া করো। এবার পাখিগুলি সব চলে আসলো, একটা পাখির সাথে আর একটা পাখির ডানাগুলি এরকম ভাবে সেট করে দিয়া সব স্থির হয়ে আল্লাহর পাইগম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালামকে এরকম ভাবে ছায়া দিতেছে। ছায়া পাইগম্বর পাখিগুলির দিকে তাকালেন, পাখিগুলির দিকে তাকানোর পর তিনি খেয়াল করলেন সব পাখিগুলিকে দেখা যায়, কিন্তু একটা পাখি দেখা যায় না। এই পাখিটার নাম হলো হুদহুদ পাখি। কি পাখি বলেন? হুদহুদ পাখি। এই পাখিটা দেখতে দোয়েলের থেকেও ছোট। দোয়েল পাখি তো চেনেন নাকি? ছোট না বড়? খুব ছোট্ট। এই পাখিটা দোয়েল পাখির থেকেও ছোট্ট পাখি এই হুদহুদ। আল্লাহ রাব্বুল আলামিন এই হুদহুদ পাখিকে আল্লাহ পাক এমন পাওয়ার দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই হুদহুদ পাখির ভিতরে এমন যোগ্যতা দিয়েছিলেন, পয়গম্বর হযরত সুলাইমান এই হুদহুদ পাখিকে তিনি খাদ্য মন্ত্রী বানাইছিলেন। সুবহানাল্লাহ বলে।
হুদহুদ পাখি মাটির ভিতরে যদি ঠোঁট লাগাই, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন যোগ্যতা দিয়েছেন, মাটির উপরে যদি ঠোঁট লাগায় তিনি বুঝতে পারেন এই জায়গায় কিছু দূর গেলে পানি পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এক একটা পাখি এক এক রকম যোগ্যতা দিয়েছেন। যেমন শকুন মানে যে গরু ছাগলের গোশত খায়, অনেক দূর থেকে অনেক দূর থেকে তার চোখের ভিতরে এমন ক্যামেরা, এমন চোখ লাগানো, দুনিয়ার কোন বিজ্ঞানীরা ওই চোখ তৈরি করতে পারে না। বলে এমন চোখ লাগানো, অনেক দূর থেকে নিচে ছোট্ট একটা মুরগির বাচ্চা হেঁটে বেড়ায়, বলে জমিনের ভিতরে একটা হাঁসের বাচ্চা হেঁটে বেড়ায়, ওই দূর থেকেই তিনি দেখতে পায়। আর ওই দূর থেকে টার্গেট করে ওই পাখিটা এরকম ভাবে এরকম ধরতে আসে। এমনকি অনেক দূর থেকে কোন জায়গায় যদি কোনো মরা গরু অথবা ছাগল পড়ে থাকে, ওই দূর থেকেই তিনি বুঝতে পারেন আর দেখতে পারেন। বলি সুবহানাল্লাহ। সব পাখিরে দেখা যায় কিন্তু হুদহুদ দেখা যায় না। কয় হুদহুদ কোথায়? শকুনকে বলল, এই শকুন এই পাখিকে বলল, এ পাখির খোঁজ লাগাও, যেখানেই পাও ধরে নিয়ে আসো। কেন নাই? কারণ পাইগম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম ছিল ন্যায় বিচারক। কি ছিলেন? ন্যায় বিচারক। আমরা চাই এই পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা চাই আমাদের সমাজ, আমাদের দেশ ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক, কিন্তু কোথায় ন্যায় বিচার? বড় অবাক লাগে, এখনো পর্যন্ত নির্বাচনের সেই আনাগোনা শুরু হয় নাই। এটা কি ন্যায় বিচার? একটি দল আরেকটি দলের ব্যানার পোস্টার কিভাবে ছিঁড়ে, এর দ্বারাই প্রমাণিত হয়ে যায় তোমরা কত বড় দুর্নীতিবাজ আর কত বড় অন্যায়কারী। কথা বলে ঠিক কিনা বলে? কারণ একটি দল আরেকটি দলের ব্যানার পোস্টার ছিঁড়ে ফেলবে, এটা কোনো ন্যায় চিন্তা হতে পারে না। কথা বলেন না কেন, ঠিক কিনা বলেন? সে যেই দলই হোক না কেন, কথা বলেন। যেমন আগামী নির্বাচন আসবে, এই নির্বাচনে অনেকে আগেই চিন্তা করতেছে ভোট কেন্দ্রে ভোট মেরে নেব। আচ্ছা বলেন তো, ভোট মেরে নেওয়া, অন্যায় ভাবে ভোট নেওয়া, এটা কি ন্যায় না অন্যায়? এটা অন্যায় না? যেই কাজ অন্যায় দিয়ে শুরু হয় সেই দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা বলেন? আগেই যদি মানুষকে এই ধরনের চিন্তা ভয়ভীতি দেখাও, আগেই তো বোঝা যাচ্ছে তুমি বড় অন্যায়কারী, তোমার দ্বারা ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না। এই জন্য মুসলমান তোমাকে জাগতে হবে, ন্যায় আছে যেখানে আমরা থাকবো সেখানে, ঠিক কিনা বলেন?
এজন্য খুব সাবধান, নিজের বিবেকটাকে বিক্রি করে দেবেন না, নিজের বিবেককে বিক্রি করা যাবে না। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? সম্মানিত ভাইরা আমার, হুদহুদ পাখিকে দেখা যায় না। হুদহুদ পাখির সন্ধানে শকুনকে পাঠালো, যাও। তিনি গেলেন এক এলাকার ভিতরে, তিনি যে দেখলেন ইয়ামেনের সাবা এলাকায় চলে গেছে। ইয়ামেনের সাবা এলাকায় তিনি দেখলেন যে হুদহুদ পাখি উড়ে আসতেছে। হুদহুদ পাখি কি আসতেছে? হুদহুদ পাখি এরকম ভাবে উড়ে আসতেছে। এই দেখেই শকুন তার কাছে গেলেন, কয় তোমাকে পাইগম্বর সুলাইমান খুঁজতেছে, তুমি যাবা তো বটেই, তবে আমার কথা শোনো, তুমি যাওয়ার পরে যদি ন্যায়সঙ্গত কোনো কারণ যদি তুমি দেখাতে না পারো, তাহলে তোমাকে কিন্তু সুলাইমান একেবারে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলবে। এই জন্য তখন হুদহুদ পাখি বলছে, মিয়া তুমি দেখতে আমার থেকে যত বড় হও না কেন, আমি খাদ্যমন্ত্রী, আমি সুলাইমান আলাইহিস সালামের কাছে আমার একটি পাওয়ার আছে, আর আমি বিনা কারণ এখানে আসি না, আমি ন্যায়সঙ্গত কারণ অবশ্যই দেখাবো। সুবহানাল্লাহ। কারণ ন্যায়সঙ্গত কারণ তার কাছে আছে। তিনি বললেন ঠিক আছে চলো। হুদহুদ পাখি অত্যন্ত চালাক, খুব কাছে বসলেন না, একটু দূরেই বসলেন, যাতে খপ করে ধরে যেন ছিঁড়ে না ফেলতে পারে। এজন্য তিনি একটু দূরেই বসলেন। বসার পরে হুদহুদ পাখি বলছে, পাইগম্বর আপনি আল্লাহকে ভয় করুন। সুবহানাল্লাহ। হুদহুদ পাখি বলছে কাকে ভয় করতে হবে? আল্লাহ তাআলা। আপনি আল্লাহ তাআলাকে ভয় করুন, আপনার জন্য আমি সুসংবাদ নিয়ে এসেছি। আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান বললেন, এই হুদহুদ পাখি কি সুসংবাদ বলো দেখি। হুদহুদ পাখি বলতেছে, আমি উঠতে উঠতে চলে গেলাম ইয়ামেন এলাকায়, ইয়ামেনের সাবা অঞ্চলের ভিতরে গেলাম, দেখলাম এলাকার ভিতরে সৈন্য সামন্ত, ওর ভিতরে দেখলাম বিশাল এক সিংহাসন, সিংহাসনটি স্বর্ণ রূপা দিয়ে তৈরি করা সিংহাসন। আমি ওর ভিতরে গেলাম, যাওয়ার পরে দেখলাম একজন রানী সাবা নামে, ওই সাবা এলাকার ভিতরে বিলকিস নামে একজন রানী, তিনি ওই এলাকা এরকম ভাবে শাসন কার্য করেন, ওই এলাকা তিনি রাজত্ব করেন। আমি ভেতরে যাওয়ার পর লক্ষ্য করে দেখলাম, ভিতরে যাওয়ার পরে দেখলাম সাবা রানী যেই ঘরের ভিতরে থাকে, তার যেই জায়গায় সিংহাসন, এই ঘরটা একদিকে মানে দুই দিকে এমন ভাবে তৈরি করা, সূর্য যখন আকাশে ওঠে, এই আকাশে উঠার সময় এই সূর্যটা যখন ওঠে, ওই সাবারানী বিলকিস ওই সূর্যের পূজা করে। বলি নাউজুবিল্লাহ।
আবার যখন এই সূর্যটা ডুবে যায় তখন আবার ওই সূর্যের পূজা করে। আল্লাহর পয়গম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালাম বললেন, ঘটনা কি সত্য? বলে হ্যাঁ সত্য। সুলাইমান আলাইহিস সালাম বললেন, ঘটনা যদি সত্য না হয় হুদহুদ রে, তোমার কিন্তু সমস্যা আছে। হুদহুদ বলল, বাদশা হুজুর, ঘটনা সত্য। আল্লাহর পয়গম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালাম তখন একটা পত্র লিখলেন, চিঠি লিখলেন। ওই চিঠির আয়াতটি আমি তেলাওয়াত করেছিলাম। সুলাইমান আলাইহিস সালাম লিখলেন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক সুলাইমান আলাইহিস সালাম যেটা বলছিলেন কোট করে রেখে দিয়েছেন যে সুলাইমান এর নিকট সুলাইমান লিখলেন যে এটা সুলাইমান এর নিকট হতে দয়াময় আল্লাহর নামে শুরু করতেছি। কার নামে শুরু করতেছি? আল্লাহর নামে শুরু করতেছি। আল্লাহর নামে শুরু করে তিনি বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহ তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি ছাড়া কি নাই? কোনো মাবুদ নাই। আর তিনি হলেন আরশে আজিমের মালিক। অল্প কথার ভিতরে সাবারানীকে বুঝায় দিলেন যে আরশে আজিমের মালিক কে? বলেন তো, সব কিছুর মালিক কে? আল্লাহ পাক। বিধায় আল্লাহ পাক কোরআনেও সেই কথাই বলছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম সাবারানীকে এই কথা বললেন, আরশে আজিমের মালিক হলেন আল্লাহ। বিদায় সাবারানী, তোমার কোন রাজত্ব, তোমার কোন নেতৃত্ব চলবে না। তুমি সূর্য পূজা ছেড়ে দাও, এগুলা ছেড়ে দিয়ে ওই আরশে আজিমের একত্ববাদকে তোমরা মেনে নাও। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমার নামের আগে মুহাম্মদ, আমি মুসলিম। দুনিয়ার কোন তন্ত্র মন্ত্র একজন মুসলমান মানতে পারে না, মুসলমান মানবে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন যার আইন চলবে তার। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা মানি আল্লাহকে, বলেন কাকে? আল্লাহর আইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র ইসলামই মানুষকে শান্তি দিতে পারে, ঠিক কিনা বলেন? এই জন্য ইসলাম আছে যেখানে আমরা আছি সেখানে, ঠিক কিনা বলেন? এতে কোনো সমস্যা আছে নাকি কারো? ইসলাম আছে যেখানে আমরা আছি, ইসলাম নাই যেখানে আমরা নাই সেখানে। এখন কেউ যদি বলে যে ইসলাম আছে যেখানে আমরা নাই সেখানে, তুমি তো টাটকা বেঈমান, ঠিক কিনা বলেন? স্পষ্ট কথা, ইসলাম আছে যেখানে আমরা আছি সেখানে। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, কোরআনুল কারীমের সূরাতুন নামলের বিশ থেকে চল্লিশ নম্বর আয়াত পড়বেন, দেখবেন ইনশাআল্লাহ এখানে অনেক সুন্দর করে ঘটনা দেওয়া আছে। আল্লাহ পাক যেন এর থেকে আমাদের শিক্ষা নেওয়ার তৌফিক দেন। সব কিছুর মালিক যে আল্লাহ পাক, এটা বোঝার তৌফিক আল্লাহ পাক যেন আমাদেরকে দেন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।